আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কারমিনা সিরাপ সম্পর্কে। কারমিনা পাকস্থলীর দুর্বলতা, লিভারের দুর্বলতা, হজমের দুর্বলতা, অম্লাধিক্য, পেট ফাঁপা, বায়ুজনিত পেট ব্যথা, অরুচি, চুকা ঢেকুর, বমিভাব ও কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় কার্যকরী। কারমিনা হজমের যাবতীয় গোলযোগ ও রোগ ব্যাধি দূর করার কাজে বিশেষভাবে কার্যকরী। কারমিনা লিভারের বিপাকীয় কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে সংশোধন করে। কারমিনা সিরাপ সাধারণত গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা, যেমন গ্যাস, বদহজম এবং পেট ফুলে যাওয়ার সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এটি একটি অ্যান্টাসিড বা পেটের সমস্যা দূর করার জন্য ব্যবহৃত সাইপ্রোপেটিক ওষুধ। এটি প্রধানত পেটের গ্যাস, অ্যাসিডিটি এবং হজমের সমস্যা কমাতে সাহায্য করে। কিছু সাধারণ উপকারিতা। কারমিনা সিরাপ এর উপকারিতা। ১. গ্যাসের সমস্যা। পেটের অতিরিক্ত গ্যাস এবং ব্লোয়িং বা পেট ফুলে যাওয়ার সমস্যা কমায়। ২. বদহজমের জন্য কার্যকর। খাবার হজমে সহায়ক, গ্যাস্ট্রিক এবং বদহজমের সমস্যার সমাধান করে। ৩. অ্যাসিডিটির সমস্যা। অ্যাসিডিটির কারণে পেটের মধ্যে অস্বস্তি কমায়। ৪. পেটের স্নায়ু শিথিল করা। এটি পেটের মাংসপেশি শিথিল করতে সাহায্য করে, ফলে গ্যাসের সমস্যা দূর হয়। ব্যবহার। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে ২ থেকে ৩ বার ১ থেকে ২ চামচ গ্রহণ করা হয়। তবে এই ডোজ ও চিকিৎসা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পার্শ্বপ্রতিক্রিয়া। কারমিনা সিরাপ সাধারণত নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে কিছু ব্যক্তির ক্ষেত্রে পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি বা ত্বকে র্যাশ। গুরুত্বপূর্ণ সতর্কতা। যদি আপনার পেটের সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা তীব্রতা বৃদ্ধি পায়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। যেহেতু কারমিনা সিরাপ একটি ওষুধ, সঠিক ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া সবসময় গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।